রাত প্রায় সাড়ে দশটা। চারপাশে বৃষ্টির শব্দ, জানালার কাছে টুপটাপ জল পড়ছে, ঘরের ভেতর নরম আলো, তবুও পরিবেশটা একটু ভারী, কারণ তানিয়া রাগ করে বসে আছে। রাফি দরজার বাইরে দাঁড়িয়ে বারবার কড়া নাড়ছে, তানিয়া দরজা খুলে দাও প্লিজ। ভেতর থেকে কোনো সাড়া নেই। রাফি একবার মোবাইল দেখে নেয়, পাঁচটা কল দিয়েছে, কোনো উত্তর না। শেষমেশ একটু জুড়ে বলল, আমার রাজকন্যা, রাগ করলে আমার ঘুম উড়ে যায়, একবার দরজা খোলো না। ভেতর থেকে ঠোঁট ফুলিয়ে আওয়াজ এলো, তুমি তোমার অফিসে ঘুমাও না কেন? আমি দরজা খুলব না। রাফি হেসে ফেলে, জানে তার বউটা যতটা দুষ্টু ততটাই অভিমানী। দরজা খোলার শব্দ হলো অবশেষে। তানিয়া মুখটা গম্ভীর করে দাঁড়িয়ে আছে, চুল একটু এলোমেলো, মুখে রাগ, চোখে মায়া। রাফি এক ঝলক তাকিয়ে মুগ্ধ হয়ে গেল। কিরে রাগের রাজকন্যা, এত রাগ কেন? তানিয়া মুখ ফিরিয়ে পড়ল, তুমি জানো আজ কী দিন? রাফি গম্ভীর মুখ করে ভাবার ভান করল, আজ বুধবার তো? হ্যাঁ, কিন্তু আজ আমার জন্মদিন। তানিয়া চিৎকার করে বলল, তার চোখে জল চলে এলো। তুমি সকাল থেকে একবারও বললে না শুভ জন্মদিন তানিয়া। রাফি কাছে গিয়ে আলতো করে বলল, এই জন্যই তো তোমার রাগের কারণটা জানতে চাচ্ছিলাম। রাফি ব্যাগ খুলে একে একে কিছু জিনিস বের করল, ছোট্ট একটি গোলাপ, একটা চকলেট আর একটি গিফট বক্স। তানিয়া অবাক হয়ে তাকিয়ে রইল। রাফি হেসে বলল, তোর সারপ্রাইজটা তৈরি করতে গিয়ে একটু দেরি হয়ে গেল প্রিন্সেস। তানিয়া চুপচাপ বক্সটা হাতে নিল। ভেতরে একটা নাজুক সোনালি চেইন, তাতে গোলাপের আকৃতির ছোট্ট প্যান্ডেন্ট। রাফি বলল, এই গোলাপটা যেমন সুন্দর ঠিক তোর মতো, কিন্তু জানিস ফুল তো একদিন ঝরে যায়, তুই যেন কখনো না ঝরিস। তানিয়ার গলা ভারী হয়ে এলো, তুমি এমন কেন? আমি তো ভাবছিলাম তুমি আমায় ভুলে গেছো। রাফি তার হাত ধরল, তুই আমার নিঃশ্বাস, তোকে ভুলে থাকা সম্ভব? তানিয়া মুখে রাগ ধরে রাখতে চাইল, কিন্তু হাসি চেপে রাখতে পারল না। তবুও সারাদিন রাগ করব। রাফি হাসল, রাগ করলে কে তোকে ভালোবাসবে বল? তানিয়া ফিসফিস করে বলল, তুমি। রাফি কাছে এসে বলল, তোর এই রাগটাই আমার ভালোবাসার সবচেয়ে সুন্দর অংশ। তারপর সে তানিয়ার কপালে আলতো করে চুমু দিল। তানিয়া চোখ বন্ধ করল, মনে হলো সময় থেমে গেছে। বাইরে তখন বৃষ্টি আরও জোরে পড়ছে, বাতাসে ভাসছে মাটির গন্ধ আর ভালোবাসার সুবাস। রাফি বলল, চল একটা কফি বানিয়ে দে, আমি তোর পাশে বসে গল্প শুনব। তানিয়া দুষ্টুমি করে বলল, না, আগে বলো কালকে আমার সঙ্গে শপিংয়ে যাবে।
তোর সঙ্গে আমি না গেলে কে যাবে বল? তানিয়া মিষ্টি হেসে কফি বানাতে গেল। রাফি পেছন থেকে গিয়ে তাকে জড়িয়ে ধরল। তানিয়া একটু চমকে বলল, এই রাফি, কি করছো? রাফি হেসে বলল, আমার দুষ্টু বউটাকে জড়িয়ে ধরছি যাতে আর কখনো রাগ না করে। তানিয়া মুখে গম্ভীর ভাব এনে বলল, ঠিক আছে, কিন্তু পরের বারে যদি জন্মদিন দেরি করো আমি এক মাস কথা বলবো না। রাফি বলল, তুই রাগ করবি, আমি শান্ত করব, এই তো আমাদের ভালোবাসা। তানিয়া হেসে তার কাঁধে মাথা রাখল। বাইরে তখন বৃষ্টির সুর আর ঘরের ভেতর ভাসছে মিষ্টি এক ভালোবাসার গান। প্রেম মানে শুধু ফুল চকলেট নয়, প্রেম মানে অভিমান, রাগ, আদর আর মায়া, যেখানে দুষ্টু বউ অভিমান করে আর পাগল স্বামী তাকে হাসিয়ে তোলে।
সকালে সূর্যরশ্মি পর্দার ফাঁক গলে ঘরে ঢুকেছে। রাফি তখনও ঘুমাচ্ছে। পাশে শুয়ে তানিয়া তাকিয়ে আছে ওর মুখের দিকে। চুলগুলো একটু এলোমেলো, ঠোঁটে হালকা হাসি। তানিয়ার মনে হলো এই মানুষটাকে নিয়ে আমি যেন প্রতিদিন নতুন করে প্রেমে পড়ি। কিন্তু মিষ্টি ভালোবাসার এই মেয়েটা আজ একটু দুষ্টুমি মোড়ে আছে। সে আলতো করে রাফির কানে ফিসফিস করে বলল, রাফি উঠো, দেরি হয়ে যাচ্ছে। রাফি চোখ বন্ধ রেখেই বলল, আরও পাঁচ মিনিট। তানিয়া মুখ টিপে হাসল। তারপর পিলো নিয়ে রাফির মুখে হালকা করে চাপ দিল, উঠো বলছি। রাফি উঠে বসে হেসে বলল, তুই তো আজকে একদম বাচ্চা মেয়ে হয়ে গেছিস। তানিয়া ঠোঁট ফুলিয়ে বলল, তুমি তো আমাকে বাচ্চার মতোই দেখো, তাই ভাবলাম আজ বাচ্চা হয়ে তোমার শান্তি নষ্ট করি। রাফি চুল এলোমেলো করে বলল, আচ্ছা কি চাও বলো? আজ অফিসে যেও না। অসম্ভব, আজ মিটিং আছে। তাহলে আমি কথা বলবো না। রাফি হাসতে হাসতে বলল, এই মেয়েটা আমাকে অফিস আর জীবনের মাঝখানে পাগল করে দিবে। তানিয়া ইচ্ছা করে রাগের ভান করে রান্নাঘরে চলে গেল। রাফি অফিসের জন্য তৈরি হতে লাগলো, কিন্তু দেখে ওর শার্ট, টাই, এমনকি ঘড়িটাও কোথাও নেই। সে চিৎকার করে বলল, তানিয়া, আমার শার্ট কোথায়? রান্নাঘর থেকে মিষ্টি স্বরে উত্তর দিল, খুঁজে দেখো তো, হয়তো কিচেনেই পাবে। রাফি অবাক হয়ে কিচেনে গিয়ে দেখে ওর টাই চুলার পাশে ঝুলছে, ঘড়িটা ফ্রিজের উপর, আর শার্ট, ও সেটা তানিয়া পরেছে। রাফি হাঁ করে তাকিয়ে বলল, তুই আমার শার্ট পরে রান্না করছিস? তানিয়া হেসে বলল, হ্যাঁ, কারণ তুমি অফিসে গেলে তোমার ঘ্রাণ মিস করি, তাই আজ আমি তোমার শার্ট পরেছি যেন তুমি থেকেও থাকো। রাফির সব রাগ গলে গেল। সে কাছে এসে বলল, তুই তো এমন এক জাদু করি, রাগ করলে আমি হাসি, হাসলে আমি হারিয়ে যাই। তানিয়া হেসে বলল, ঠিক আছে, তাহলে আজ দুপুরে অফিসে আসো না, আমি লাঞ্চ বানিয়েছি তোমার প্রিয় পোলাও রোস্ট। রাফি চোখ ছোট করে বলল, এটা কি ভালোবাসা না ব্ল্যাকমেইল? দুটোই।
অবশেষে রাফি অফিসে ফোন করে বলল, আমি আজ ওয়ার্ক ফ্রম হোম করব। তানিয়া খুশিতে হাততালি দিল। দুপুরে তারা একসঙ্গে খেতে বসল। তানিয়া রাফি প্লেটে নিজ হাতে ভাত দিল। রাফি চুপচাপ তাকিয়ে রইল। এভাবে তাকিয়ে আছো কেন? তুই জানিস, তোর হাসিটা আমার জীবনের সবচেয়ে সুন্দর দৃশ্য। তানিয়ার মুখ লাল হয়ে বলল, আচ্ছা এত কথা বলো না, খাও এখন। খাওয়া শেষে তানিয়া সোফায় বসে ফোন নিয়ে খেলা করছে। রাফি পেছন থেকে এসে চুপি চুপি তার কাঁধে মাথা রাখল। তুই জানিস আমি তোকে ছাড়া কিছুই না। তানিয়া হেসে বলল, তুমি অফিসে না গেলে আমি খুশি, কিন্তু প্রতিদিন না গেলে আমি রাগ করব। অর্থাৎ তোর রাগটাই আমার সুখ। হ্যাঁ, কারণ রাগের ভেতরেও ভালোবাসা লুকিয়ে থাকে। রাফি ধীরে ধীরে তার কপালে চুমু দিল। বাইরে তখন বৃষ্টির শব্দ, জানালার পাশে দুজনের হাসি মজায় ভরে উঠল ঘরটা। ভালোবাসা মানে কেবল বড় বড় কথা নয়, ভালোবাসা মানে রাগ করে মন ভুলানো, শার্ট লুকিয়ে দুষ্টুমি করা, আর শেষে একে অপরের বুকে আশ্রয় নেওয়া। অভিমান থাকুক, দুষ্টুমি থাকুক, কিন্তু ভালোবাসা যেন কখনো কমে না যায়। সকালের আকাশটা মেঘলা, হালকা বাতাস বইছে। রাফি ঘুম থেকে উঠে দেখল তানিয়া নেই। টেবিলের উপর একটা চিঠি পড়ে আছে। রাফি হাত কাঁপতে কাঁপতে খুলল। তোমার কাজ, তোমার ব্যস্ততা, তোমার দুনিয়া সব ঠিকই আছে, কিন্তু আমার জায়গাটা কোথায়? আমি হয়তো একটু বেশি ভালোবেসেছি, তাই তোমার সময় চাই। কিন্তু তুমি যখন আমার চোখের দিকে তাকিয়ে বললে, তানিয়া পরে কথা বলবো, এখন মিটিং আছে, তখন মনে হলো আমি তোমার গল্পে শুধু একটা বিরক্তিকর অধ্যায়। আমি কিছুদিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি, তুমি যদি মনে করো আমি এখনো তোমার দুষ্টু বউ, তাহলে খুঁজে নিও আমাকে। রাফির চিঠিটা বুকে চেপে ধরল। মনে পড়ল গত রাতের কথা। অফিসের কাজের চাপে তানিয়া ডিনার সাজিয়ে বসেছিল, আর সে বলেছিল আজ না অনেক কাজ আছে। তানিয়া তখন কিছু বলেনি, শুধু চুপ করে চলে গিয়েছিল ঘরে। রাফির চোখে জল চলে এলো। সে এক মুহূর্ত সময় নষ্ট না করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। খোঁজ শুরু। প্রথমে গেল তানিয়ার বান্ধবী নিশার বাড়ি। নিশা বলল, তানিয়া সকালে আমাকে ফোন করেছিল, কাজ ছিল, বলছিল একটু দূরে যেতে চায়। রাফির বুক ধকধক করতে লাগলো। বৃষ্টি শুরু হয়েছে, শহরের রাস্তায় কাদা, হেডলাইটের আলোয় ভিজে যাচ্ছে রাস্তা। সে ফোনে একের পর এক কল দিচ্ছে, কলিং কলিং, কিন্তু কেউ ধরছে না। শেষমেশ বিকেলে সে পৌঁছালো তানিয়ার বাবার বাড়িতে। তানিয়ার মা দরজা খুলে বললেন, রাফি ও সকালে এসেছিল, কিন্তু দুপুরে কোথায় যেন চলে গেল। বলেছিল আমি একটু বাতাস নিতে চাই। রাফির মাথা ঘুরে গেল। সে বেরিয়ে পড়ল নদীর ধারের দিকে, সেই জায়গাটা যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল বিয়ের আগে।
মিলনের মুহূর্ত। বৃষ্টি তখন টুপটাপ করে পড়ছে। নদীর ঘাটে ছাতার নিচে একটা মেয়ের অবয়ব দাঁড়িয়ে আছে। চুল ভিজে গেছে, কাঁধে শাল। রাফি দৌড়ে গিয়ে বলল, তানিয়া। তানিয়া ধীরে ঘুরে তাকালো, চোখে জল। তুমি কেন এসেছো? কারণ আমার পৃথিবী তুই। তুই চলে গেলে আমি শ্বাস নিতে পারি না। তানিয়া নিচু স্বরে বলল, তুমি তো কাজের মানুষ, আমি তো তোমার সময় নষ্ট করি। রাফি তার হাত ধরে বলল, তুই কখনো সময় নষ্ট করিস না, তুই তো আমার সময়ের মানে। তারপর সে পকেট থেকে একটা ছোট্ট আংটি বের করলো। এই আংটিটা নতুন না, আমাদের বিয়ের সময়ের। আমি ভেবেছিলাম যদি আবার তোকে খুঁজে পাই তাহলে আবার প্রপোজ করব, নতুন করে। তানিয়া হেসে বলল, চোখে জল গড়িয়ে পড়ল। তুমি বদলাওনি একটু। আর তুই? আমি এখনো অভিমান করি, এখনো তোমায় ভালোবাসি। রাফি তাকে জড়িয়ে ধরল। বৃষ্টি থেমে গেল। বাতাসে শুধু ভেসে বেড়ালো তাদের হৃদয়ের শব্দ। আমি আছি সবসময় তোর পাশে। রাতে দুজন ফেরার সময় রাফি গাড়ি চালাচ্ছিল। তানিয়া পাশে বসে বলল, একটা কথা বলি? বলো। পরের বার যদি আমি অভিমান করে চলে যাই, তুমি আবার এমন খুঁজে বের করবে? রাফি হেসে বলল, প্রতিবারই, কারণ তুই হারালে আমার দুনিয়া থেমে যায়। তানিয়া তার কাঁধে মাথা রাখল। আর বাইরে চাঁদের আলোয় ঝলমল করছিল ভেজা রাস্তা, যেখানে ভালোবাসা আবার ফিরে এলো, আগের চেয়ে আরও গভীরভাবে। অভিমান যদি ভালোবাসা থেকে জন্ম নেয়, তবে সে অভিমান কখনো সম্পর্ক ভাঙে না, বরং সম্পর্ককে আরও গভীর করে দেয়। বছর কয়েক কেটে গেছে। রাফি আর তানিয়া এখন একসাথে একটি সুন্দর ছোট্ট বাড়িতে থাকে। ঘরটা সাজানো, ছোট্ট ফুল, রঙিন বালিশ আর জানালার পাশে চুরি মুখের সবুজ গাছ। তানিয়া সকালে কফি বানাচ্ছে। রাফি পেছন থেকে এসে আলতো করে তার কোমর জড়িয়ে ধরল। কিরে, আজ কি বিশেষ? সাধারণ দিন, তবে তুমি তো জানো আমার বিশেষত্ব সবসময় তোমার কাছে। রাফি হেসে বলল, ঠিক আছে, তবে আজকাল তুমি একদম অভিমানী বউ নয় মনে হয়। হ্যাঁ, কারণ এখন আমার নতুন অভিমান আছে। রাফি চোখ কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, নতুন অভিমান? হ্যাঁ, যে অভিমানটা তোমাকে নতুন করে বাবা বানাবে। রাফি চমকে তাকালো, কি সত্যি? হুম, আমরা বাবা মা হতে যাচ্ছি। তাদের ছোট্ট ঘর আনন্দে ভরে গেল। রাফি তানিয়ার হাত ধরে বলল, আমার দুষ্টু বউ, আগের মতো সবকিছু রাগ করো, হাসো আর আমাকে পাগল করো এই নতুন জীবনের জন্য।
নতুন জীবনের মিষ্টি দিনগুলো তাদের শুরু হলো। মাস কয়েক পরে তারা নতুন করে ঘরে ছোট্ট পায়ে ভোরের আলোতে হাঁটতে শুরু করলো। রাফি রুমের দরজা খুলে বলল, দেখ ছোট রাজকন্যা আসছে। তানিয়া হেসে বলল, আমাদের ছোট্ট রাজকন্যা বা রাজপুত্র যা হবে ঠিক তখন দেখব। তানিয়া রাফির দিকে তাকালো। আমরা অনেক অভিমান করেছি একে অপরের জন্য, কিন্তু এখন আমাদের অভিমানগুলো আর রাগ নয়, এগুলো আমাদের ভালোবাসার শক্তি। রাফি হেসে বলল, ঠিক বলেছিস, আর এই শক্তি আমাদের নতুন জীবনের জন্য যথেষ্ট। বাইরে সূর্য উঠছে, তাদের চোখে চোখ রেখে হাসছে নতুন আশা, নতুন জীবন এবং আগের মতো মিষ্টি ভালোবাসা। রাফি ও তানিয়া একসাথে ঘরের জানালার পাশে দাঁড়িয়ে বাইরে দেখছে। সবুজ গাছ, উড়ন্ত পাখি, ঝলমলে সূর্য আর তাদের নতুন ছোট্ট পরিবার। তানিয়া রাফির কাঁধে মাথা রেখে বলল, আমাদের জীবন যেন সবসময় এমনই মিষ্টি, দুষ্টুমি আর ভালোবাসায় ভরা থাকে। রাফি আলতো করে চুমু দিল, চিরকাল, কারণ তুমি শুধু আমার বউ নয়, তুমি আমার সব। বাইরে ঝলমলে আলো, ভেতরে উজ্জ্বল ভালোবাসা। আর এভাবেই শুরু হলো রাফি ও তানিয়ার নতুন অধ্যায়। আগের মতো দুষ্টুমি, আগের মতো অভিমান, কিন্তু আরও গভীর ভালোবাসা। বছর কয়েক কেটে গেছে। রাফি আর তানিয়ার ঘরটা এখন পূর্ণ। ছোট্ট পায়ের আওয়াজ, খেলনা, রঙিন বই আর মা বাবার হাসি। সকালবেলা রাফি তার ল্যাপটপ নিয়ে বসেছে। তানিয়া হেসে বলল, আজকে তোমার অফিসে মিটিং আছে? রাফি কপাল ভাঁজ করে বলল, হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে এই ছোট্ট দুষ্টু রাজকন্যা আমাকে কাজ করতে দেবে না। তানিয়া ঘরে ঢুকে তাদের ছোট্ট শিশু রিয়াকে কোলে তুলে নিল। বাবা, দেখো আমি রাগ করতে যাচ্ছি, তুমি শান্ত থাকবে তো? রাফি হাসল, আমি? যদি তুই রাগ করো আমি অবশ্যই শান্ত থাকবো, কারণ তুমি আমার অভিমানী বউ। রিয়া ছোট্ট হাত ধরে রাফি বলল, দেখো বাবা মা রাগ করবে, তুমি কি করবে? রিয়ার হাসি আর ছোট্ট চুমু দিয়ে উত্তর দিল, আমি মধু। তানিয়া হেসে বলল, ঠিক আছে, তাহলে আমরা সবাই মধু হয়ে যাই। বিকেলে পরে তানিয়া, রাফি আর রিয়া বাগানে খেলছে। রাফি হঠাৎ করে তানিয়ার পেছনে চুমু দিয়ে বলল, দেখি আজকে তুমি আর দুষ্টুমি করবে? তানিয়া ঠোঁট ফুলিয়ে বলল, হ্যাঁ, কিন্তু রিয়া না দেখলে নয়। ছোট্ট রিয়া খুশিতে লাফ দিয়ে বলল, মা বাবা খেলুন। বৃষ্টি হালকা ঝরছে, তারা একে অপরকে ছোট্ট পানির ফোঁটা ছুঁড়ে দুষ্টুমি করছে। রাফি তানিয়ার হাতে হাত ধরে বলল, তুই চিরকাল আমার দুষ্টু বউ থাকবি, আর এই দুষ্টুমি কখনো কমবে না। তানিয়া মিষ্টি হেসে বলল, আর তুমি চিরকাল আমার দুষ্টু স্বামী থাকবা।
রাতের আলো জ্বলে উঠেছে। রাফি, তানিয়া আর রিয়া একসাথে সোফায় বসে গল্প করছে। ছোট্ট রিয়া হঠাৎ বলে, বাবা মা, আমরা একসাথে সবসময় থাকব। রাফি মিষ্টি হেসে বলল, হ্যাঁ, এই পরিবার চিরকাল একসাথে থাকবে, কারণ ভালোবাসা আমাদের সবসময় যুক্ত রাখে। তানিয়া কপালে চুমু দিয়ে বলল, এবং দুষ্টুমি আর অভিমানও থাকবে, কারণ এতে মজা আর মায়া দুটোই আছে। বাইরে চাঁদের আলো, ভিতরে উজ্জ্বল ভালোবাসা। তাদের পরিবার পূর্ণ, সুখী আর দুষ্টু মুহূর্তে ভরা। এভাবেই শেষ হলো রাফি ও তানিয়ার মিষ্টি রোমান্টিক সিরিজ।